ফের মাথাভাঙা শহরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। রবিবার ভোররাতে মাথাভাঙা শহরে ছয় নম্বর ওয়ার্ডের সেন্ট্রাল হোস্টেল মোড় সংলগ্ন অনুরুদ্ধ কুণ্ডুর বাড়িতে চুরির ঘটনা ঘটে। জানা যায়, জানালার গ্রিল ভেঙে ঘরে প্রবেশ করে একটি রুমের ছিটকানি আটকে একটি দামি অ্যান্ড্রয়েড মোবাইল সহ সিসিটিভি ক্যামেরা নিয়ে পালিয়ে যায় চোর। খবর দেওয়া হয় মাথাভাঙা থানার পুলিশে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে ঘটনা তদন্ত শুরু করেছে। পুজোর মুখে গৃহস্থের বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শহরবাসীর মধ্যে।
মোবাইলটা নিচে গেল।
মোবাইলটা আর হজম করতে পারবে না।
হ্যাঁ, মোবাইলটা হজম করতে পারবে না। হ্যাঁ বল। আরে বাবা, ওটা ছিল কিন্তু আমার মোবাইলটা খুঁজে পাচ্ছি না, বুঝছিস? পরে ওটা সমস্যা দিয়ে বললাম।
দরজা বন্ধ, কি ব্যাপার? আমি তো দরজা বন্ধ করে ঘুমাই না। আর ছটার সময় আমার ছেলে ডাকতেছে, মা মা তুমি কি আমাদের ঘরের দিকে আসছিলা? আমি বলছি, না। রাত্রি তিনটার সময় আমার বউ দেখছে তো, বউর সঙ্গে বউ একটা মুখামুখি হয়েছিল,
মানে কোন দিক দিয়ে ঢুকছিল?
এইখান দিয়ে ঢুকছি।
জানলার গ্রিল ভেঙে কি কি নিয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, নিল বাবুর মোবাইল, এক লাখ টাকার মোবাইল, মোবাইলটা নিচ্ছে আর এই সিসি ক্যামেরাটা নিচ্ছে।
ওই সিসি ক্যামেরা কোথায় ছিল?
এই যে ওই তাকটা দিয়েছিল, ওই যে ওই যে তাকটা ছিল।
সকালে উঠে বুঝতে পারলাম রাত আড়াইটা থেকে তিনটের মধ্যে ঘটনাটা ঘটেছে হয়তো। জানলা খুলে গ্রিলটা পুরো খুলে নিয়ে গেছে, তারপরে ভিতর থেকে ঘরে আমার মোবাইলটা নিয়েছে আর সিসিটিভি ক্যামেরাটা সাথে নিয়ে গেছে।
আর অন্য কিছু?
এখনো পর্যন্ত আর কিছু নেয়নি দেখলাম
ঘরে আর কোনো আসবাবপত্র ভাঙা
না, ওগুলো কিছু নেয়নি, শুধু জানলাটা খুলেছে, ওই গ্রিলটা খুলে বাদ বাকি কাজ করেছে ঘরের থেকে।
যার গ্রিলটাও কি ভেঙে গেছে?
গ্রিলটাও সাথে নিয়ে গেছে, মোবাইলটা সাথে নিয়ে গেছে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছি, পুলিশ এসেছিলো সকালবেলা।
কি মনে হচ্ছে?
আশা করি এখন যদি পুলিশ প্রশাসন সঠিকভাবে তদন্ত করে আমার মোবাইলটা রিটার্ন করতে পারে আর ক্যামেরাটা, এই আশা রাখবো।
কি নাম আপনার?
অনিরুদ্ধ কুণ্ডু, আমলাপাড়া।
পুজোর সেরা স্টাইল মানে পাঞ্জাবি। আট থেকে আশি সবার প্রথম পছন্দ পাঞ্জাবি। আর মাথা ভাঙায় পাঞ্জাবির নাম উঠলেই মনে আসে একটাই নাম, গীতাঞ্জলি পাঞ্জাবি হাট, পোস্ট অফিস মোড়। শুধু বড়দের নয়, ছোটদের জন্য আছে রঙিন আর আরামদায়ক বাচ্চাদের কালেকশন, একেবারে কিউট, স্টাইলিশ আর কমফোর্টেবল। আর যারা ঝামেলা ছাড়া দ্রুত শপিং করতে চান তাদের জন্য আছে দুর্দান্ত রেডিমেড কালেকশন, ট্রেন্ডি ডিজাইন আর পারফেক্ট ফিট একসাথে। তাহলে আর দেরি কেন, চলে আসুন আজই গীতাঞ্জলি পাঞ্জাবি হাট and dresses, post office মোড়, মাথাভাঙা, কোচবিহার। গীতাঞ্জলি পাঞ্জাবি হাট অ্যান্ড ড্রেসেস, বড় থেকে ছোট সবার জন্য পুজোর সেরা সঙ্গী।